অ্যাফোর্ডেবল বাজেটে এখন ভালো একটি Laptop খুঁজে পাওয়া বেশ টাফ, বিশেষ করে যখন আপনাদের বাজেট মিড রেঞ্জে হয়, তখন আপনাদের কোনো না কোনো কিছু অথবা র্যাম অথবা প্রসেসরের মধ্যে কোনো কিছুর একটার মধ্যে স্যাক্রিফাইস করতে হয়। সো আজকের ভিডিওতে আমরা এমন একটা Laptop নিয়ে কথা বলবো যেটা পুরাই গেম চেঞ্জিং একটি Laptop. এই laptopটিতে থাকছে সিক্সটিন জিবি র্যাম এবং লেটেস্ট আর্কিটেকচারের প্রসেসর। আমরা কথা বলছি Acer Aspire fifteen A S fifteen forty two laptopটি নিয়ে। বর্তমান র্যাম ক্রাইসিসের মধ্যে সিক্সটিন জিবি র্যামের Laptop পুরোই একটা মাথা নষ্ট করার বিষয়, যা আপনারা মিড রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো আপনারা যদি স্টুডেন্ট হন যাদের প্রচুর মাল্টিটাস্কিং করতে হয়, অথবা একজন প্রফেশনাল যারা ডেইলি ওয়ার্ক ইউজের জন্য একটি Laptop খুঁজছেন, তাদের জন্য এই laptopটি একটি বেস্ট চয়েস হয়ে উঠতে পারে। আপনাদের মাথায় এখন এই কোশ্চেনটা আসতেই পারে যে কেন আমি এই laptopটাই নেব, কারণ আপনারা মিড রেঞ্জের মধ্যে আট জিবি র্যামের জায়গায় সিক্সটিন জিবি র্যাম তো পাচ্ছেনই, সাথে লেটেস্ট আর্কিটেকচারের প্রসেসর এবং জেন ফোর এসএসডি। সো চলুন আর দেরি না করে এই laptopের সকল কি স্পেক্স দেখে নেওয়া যাক। আমি রাফি ফিরছি ইন্ট্রোর পর। চলুন প্রথমে জেনে নেই এই laptopটির প্রসেসর নিয়ে। এই laptopটিতে ইউজ করা হয়েছে Ryzen three seven thousand three hundred thirty U processor. এইটা কোনো জেনারেল কোয়াড চিপ প্রসেসর না, এই প্রসেসরে রয়েছে সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড, যা টার্বো বুস্ট স্পিডে আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত। প্লাস laptop আরও রয়েছে সিক্সটিন এমবির এল থ্রি ক্যাশ মেমোরি। এর মানে একসাথে অনেকগুলা ক্রোম ট্যাব, এক্সেল শিটস এবং জুম মিটিং করতে পারবেন কোনো পারফরমেন্স ল্যাগ ছাড়া। বাজেট সেগমেন্টের মধ্যে এসার এখানে আসলে একটি রেভলিউশন ঘটিয়ে দিয়েছে। তারা এখানে sixteen G B D D R four thirty two hundred মেগাহার্টজের RAM use করেছে। বাই the way, এখানে কিন্তু এইট জিবি ডুয়াল চ্যানেল করে ইউজ করেছেন। আপনারা চাইলে থার্টি টু জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। স্টোরেজের জন্য তারা ইউজ করেছে পিসিএলই জেন ফোর পাঁচশো বারো জিবির এসএসডি, যা সাধারণত অন্য কোনো এসএসডির চেয়ে একটু ফাস্ট রিড এবং রাইট করে নিতে পারবে। আপনারা চাইলে স্টোরেজও কিন্তু ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ডিসপ্লের জন্য laptopটিতে ইউজ করা হয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির F H D I P S L E D display, যার কারণে কালার অ্যাকুরেসি এবং ভিউইং অ্যাঙ্গেল অন্য কোনো টিএন প্যানেলের চেয়ে ওয়ে বেটার পাবেন। গ্রাফিক্সের জন্য laptopটিতে রয়েছে ইন্টিগ্রেটেড এএমডি রেডিয়ন গ্রাফিক্স, যার কারণে ক্যাজুয়াল গেমিং এবং এইচডি স্ট্রিমিং এর জন্য এটা মাচ রিলায়েবল। laptopটিতে আরও ইউজ করা হয়েছে সেভেন টোয়েন্টি পিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনও। অডিওর জন্য ইউজ করা হয়েছে দুটি বিল্ট ইন স্টিরিও স্পিকার। পোর্টসের কথা যদি বলি, laptopটিতে ইউজ করা হয়েছে একটি U S B type C gen two port, একটি ইউএসবি টাইপ এ পোর্ট এবং দুটি two point O U S B type A port. এছাড়াও আরও রয়েছে একটি এইচডিএমআই পোর্ট এবং একটি ল্যান পোর্ট। কানেক্টিভিটির জন্য laptopটি রয়েছে ওয়াইফাই সিক্স এবং Bluetooth five point two gen.
Laptop টি দেখতে বেশ প্রিমিয়াম এবং কালার হচ্ছে পিওর সিলভার। Laptop টির ওজন মাত্র one point seven nine KG হওয়াতে আপনারা খুব সহজে ব্যাগে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। পাওয়ার ব্যাকআপের জন্য Laptop টিতে রয়েছে ফিফটি ফোর ওয়াট আওয়ারের থ্রি সেলের ব্যাটারি এবং সাথে রয়েছে সিক্সটি ফাইভ ওয়াটের এসি অ্যাডাপ্টার। Laptop টি বিল্ড করা হয়েছে এসার ইন্টারন্যাশনাল কিবোর্ড লেআউটে, যা টাইপিং এর জন্য বেশ কমফোর্টেবল। সো আপনারা যদি এই Laptop টি নিতে চান, তাহলে আপনারা এই Laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র forty six thousand nine hundred টাকায় ফোর স্টার আইটির যে কোনো আউটলেটে। সাথে থাকছে আরও দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। সো আর দেরি না করে ফোর স্টার আইটির যে কোনো আউটলেট ভিজিট করুন অথবা দেখুন four star I T dot com dot B D. আজকের ভিডিও এতটুকুই। Laptop টি নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে, নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরও ইনফরমেটিভ ও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ফোর স্টার আইটির পাশে থাকুন। ধন্যবাদ।